রাত্রিবেলায় বাবা ছেলের ইচ্ছে করলো পিজ্জা খাবে, তাই পিজ্জা খেতে যাচ্ছে। তো দেখি কোথায় নিয়ে যায়। তো এটা হচ্ছে আমাদের বাসার পাশে একবারে। এখানে আজকে ফার্স্ট টাইম আসতেছি। আপনাদের ভাইয়া এর আগে একবার নিয়ে গেছিল, কিন্তু আমরা আজকে ফার্স্ট টাইম। এখানে কিন্তু খুব সুন্দর একটা ব্রিজ আছে, আর নিচে একটা খাল আছে। ব্রিজটাও কত সুন্দর ডিজাইন করা। আর এই যে দেখুন নিচে একটা খাল, খালের পাশে খুব সুন্দর করে রাস্তা করে রাখছে, সবাই হাঁটাহাঁটি করতেছে। তো এই যে চলে আসলাম পিৎজা খেতে। এখান থেকে আরেকদিন নিয়ে গেছিল চিংড়ি আর আনারসের পিৎজা, সেটা খেতে অনেক মজা ছিল, তাই আজকে আবার চলে আসলাম।
হ্যাঁ।
তো পিৎজা খাইতে আসছি, তো এটা আমাদের খাবার দিল। এটা হচ্ছে কোরিয়ান একটা স্ট্রিট ফুড, দেখতে কিন্তু খুব সুন্দর। তো অর্ডার দিয়ে আমরা এখানে বসে আছি, আর ওনারা ওই যে ওইখানে তৈরি করছে। এদিকে টিভি চলছে।
আর দোয়ার লেগে
একে একে আমাদের সব জিনিস এখন দিয়ে যাচ্ছে। পেপসি, সস, এখানে হাত ধোয়ার জন্য দিয়ে দিয়েছে ওয়েট টিস্যু। পিৎজার জন্য অপেক্ষা চলছে। এখন দিয়ে গেল এখানে ভিনেগারে ভেজানো শসা আর মেয়োনিজ, না? এটা আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে খায়, কিন্তু আমি খেতে পারি না। এখন চলে আসছে ইয়ামি ইয়ামি পিৎজা। পিৎজাটা মনে হয় আজকে একটু বেশি পড়ে গেছে।
না
তো এখানে যে এগুলো হচ্ছে চিংড়ি, আর আছে এখানে আছে এই যে এগুলো হচ্ছে আনারস আর চিজ এসবই।
আনারস
তো এই পিৎজাটা অনেক মজা আছে, তাই আগে একদিন খেয়েছিলাম, তো আজকে আবার এটাই খেতে আসলাম।
আরো জিনিস দিয়েছি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যেতেছি। তো উনি আমাদের একটু গিফটও দিয়ে দিচ্ছে।
তো পিৎজা হাট থেকে বেরিয়ে খুব সুন্দর একটা ভিউ। তো খেয়ে দিয়ে পেট একবারে ফুলফিল ভরে গেছে। এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো বাসায় পানি নেই, পানি নিতে হবে। পিৎজা খেয়ে এসে পানি নিতে চলে আসলাম।
সবাই।
কয়টা নিতে পারবা?
সবাই কিছু খাইছে, মুখে মুখে ভরি নিয়েছে, আবার দেখে আমরা খাইছি। আসো।
তো এই যে বাবা ছেলে পানি নিয়ে যাচ্ছে, আর আমাদের বাসার সামনেও কিন্তু চলে এসেছি, ওই যে ওইটা আমাদের বাসা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।